আমার সম্মানিত ভাইরা, এই দুনিয়াতে আল্লাহ পাক অগণিত নিয়ামত দিয়েছে, জন্য আল্লাহ পাক বলেছেন ফাবি আইয়্যি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। তোমরা আমার কোন নিয়ামত অস্বীকার? আল্লাহ পাক বলেন আমার নিয়ামত অস্বীকার করার মতো কোনো সুযোগ নাই। আচ্ছা এখন বলেন, আমরা মায়ের পেটের মধ্যে যখন ছিলাম, একটা প্যাকেটের মধ্যে আমরা ছিলাম কি ছিলাম না? প্যাকেট যেটা লোনা পানি, বলেন তো এই লোনা পানির প্যাকেটের মধ্যে যখন আমি আপনি ছিলাম তখন কি আমার নাকের ফুটা ছিল কি ছিল না? আল্লাহ পাক মায়ের পেটের মধ্যে যখন কবরের মধ্যে আমাকে আপনাকে রাখা হলো, এই কবরের মধ্যে যখন ছিলাম লোনা পানি তার মধ্যে ছিল। এই সময়ে এই লোনা পানির যে প্যাকেটটা ছিল, এই প্যাকেটটার মধ্যে যখন আমরা প্যাকেটিং অবস্থায় ছিলাম, এখন প্রশ্ন হলো বলেন, ওই প্যাকেটে থাকার সময় আমাদের কানের ফুটো ছিল কি ছিল না? ছিল। আবার যখন প্যাকেটের মধ্যে ছিলাম তখন নাকের ফুটো ছিল কি ছিল না? ছিল। তাইলে এই পানির মধ্যে বৈজ্ঞানিকেরা রিসার্চ করে বলে যে এর মধ্যে কত রকম রূপ এই পানির মধ্যে প্যাকেটের মধ্যে শিশু সন্তান মায়ের পেটের মধ্যে কত দিক হয়, উলট পুলট এদিক সেদিক। অথচ যখন আমরা নদীতে গোসল করতে যাই নাকের মধ্যে কানের মধ্যে পানি ঢোকে কি ঢোকে না? আর যখন মায়ের পেটের মধ্যে যখন প্যাকেটের মধ্যে ছিলাম ওর মধ্যে কত রকম করে উল্টা পাল্টা গড়াগড়ি এদিক সেদিক হলাম, নাকের মধ্যেও পানি যায় না, কানের মধ্যেও পানি যায় না, মুখ ছিল মুখের মধ্যেও পানি যায় নাই। আল্লাহ পাক সেই মুখ দ্বারা খাবার গ্রহণ করেন নাই। আল্লাহ পাক মানুষের প্রত্যেকটি মানুষের আপনার নাভির সঙ্গে মায়ের আপনার সংযুক্ত করে দিয়েছেন, খাবারের রাস্তা আল্লাহ পাক তৈরি করে দিয়েছেন। মা যা খেয়েছে সন্তানও তাই খেয়েছে। যেরকম মারহাবা। ইচ্ছা করলে কি আল্লাহ মুখ দিয়ে খাবার খাওয়াইতে পারতো না? আর যখন মুখ দিয়ে খাবার খেতে যাবেন তখন কি লোনা পানি মুখে ঢুকতে পারতো না? অবশ্যই ঢুকতে পারতো। কিন্তু আল্লাহ পাকের কত দয়া, এটা না করায়া পানির মধ্যে থাকার সত্ত্বেও আমরা ঘোরাঘুরি করলাম, তাও নাকের মধ্যে কানের মধ্যে কোনো পানি ঢোকে না। তাহলে আল্লাহ পাক বললেন কোন নিয়ামত অস্বীকার করবে? একটা নিয়ামত যদি তুমি ধরো তাহলে তুমি পাগল ভালো হয়ে যাও। আর আজকে তুমি সারা মাস মানুষ রোজা করে, আজকে তুমি দেখছেন বাদ্যযন্ত্র নিয়ে আজকে মুসলমানের সন্তান হয়ে আজকে আমার বাড়ি আপনার বাড়ি আপনার প্রতিবেশী আমার সন্তান আপনার সন্তান আজকে শরীয়তের সবকিছু বাদ দিয়ে হারাম কাজগুলোকে নিয়ে আজকে তারা উৎফুল্ল মেজাজে সব একাধারে অন্যায় সব করে যাচ্ছে।
আমরা সকালবেলায় মসজিদে যাই, নামাজ আদায় করি, তসবিহ নাচাই, মানুষকে দেখে আমরা নামাজ আদায় করি। অথচ আমার ছেলে মেয়েগুলো আজকে অন্যায় করে, নিজে নামাজ পড়ি, ছেলে মেয়ে নামাজ পড়ে না, মানুষ বাড়ির মানুষ নামাজ আদায় করে না। আমি দেখাচ্ছি আমি পাক্কা নামাজি, অথচ আমার ছেলে মেয়ে আজকে বেনামাজি, আমার ছেলে মেয়ে আজকে অশ্লীল কাজ করে, আর আমি মুমিন হিসেবে আমার কোনো দায়িত্ব নাই, নিজে নামাজ পড়ি আর অন্যকে বলি ভাই কথা শোনে না। আছে না নাই? এরকম মানুষ অনেক আছে যে আমাদের ছেলে মেয়ে কথা শোনে না। এখন যদি কথা না শোনে, যখন আপনার গায়ের শক্তি যখন ফুরিয়ে যাবে, তখন কি আপনার সন্তান আপনার কথা নেবে? আশা করা যায়? তাইলে আপনি ওই সময় যদি আপনার ছেলে কথা না নেয়, তখন আপনি অন্যকে ছেলেকে দোষায় তো কোনো লাভ নাই। আপনি পাড়া প্রতিবেশীকে যদি বলেন, ভাই আমার ছেলে কোনো কথা শোনে না, আমাদের কথা মানে না, আমাদেরকে ভাত দেয় না, তাহলে এই কথাটা আপনার যখন গায়ে শক্তি ছিল তখনও বললেন, আবার যখন গায়ের চামড়া ঢিল হয়ে গেল তখনও একই কথা, আপনি কি বেটা সওয়াল না? বউ পিটাতে গেলে তো তখন বলে আজকে বসাছি কি হাতের কাছে যা পাচ্ছি তাই দিয়েই বউ পিটাইছি। বাজারে যায়, চাষতলে যায়, দেখেন আলাপ করছে বউ পিটাইছি। আহ, বউ পিটানো আর কলা গাছ পিটানো দুটোই সমান। একজনের কলা গাছকে পিটাইতে গেলে তাও একটা ঘুষি খাওয়ার সম্ভাবনা থাকে, কিন্তু বউ পিটাতে গেলে আপনার এতটুকু সম্ভাবনাও নাই যে কেউ আমার নাকের উপরে ঘুষি মারবে। না ভুল বললাম? এর উপরে তো জুলুম আপনি করবেনই, কারণ তারা হলো অসহায়। আপনি যদি পারেন আপনার মহল্লা, আপনার গ্রামে আপনার থেকে যে একটু উপর লেভেল, ওর গায়ে একটু হাত দিয়ে দেখান যে আপনি কত বড় নেতা, না কি বলেন? ওইদিকে নাই। আমার মুসলমান ভাইরা, এজন্য আল্লাহ পাক ডাক দিয়ে বললেন, ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদুন লা ইলাহা ইল্লা হুয়া রহমানুর রহিম। জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন যে ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদ, তিনি তোমাদের আল্লাহ। আমাদের আল্লাহকে কয়জন? আমাদের আল্লাহ একজন। এই জন্য বলছেন ওয়াহিদ, আমাদের আল্লাহ হলো এক। কয়জন? একজন। আমরা আমাদের ইলাহ একজন, শুধুমাত্র একজন। তাহলে যদি ইলাহ একজন হয়, আল্লাহ পাক ডাক দিয়ে বললেন যে তোমাদের ইলাহ হলো একজন, আমি তোমাদের ইলাহ, দ্বিতীয় কোন ইলাহ নেই। আমি তোমাদের ইলাহ যদি থাকতো আমি বাদে তোমরা একটু দেখাও। এই জন্য আপনার ইব্রাহিম খলিলুল্লাহ যখন পিতাকে বললেন, আব্বা আপনার এত দেবতা, আপনার এক একজন এক এক সময় এক একজনকে ডাকেন, সুতরাং এরকম তো হতে পারে না, আপনার ইলাহ হলে একজন হবে, এত তো ভালো না। এই জন্য বলে অতিরিক্ত বাবার লক্ষণ তো ভালো নয়। কাউসারী সাহেব বলছে মাঝে মধ্যে, বলছে কি বলে নাই, বলে এত বাবা এর লক্ষণ তো বেশি ভালো বোঝা যায় না। তো যাই হোক, ইব্রাহিম খলিলুল্লাহ প্রতিবাদ করেছিলেন যে ইলাহ একজন, সুতরাং আপনারা কোন ইলার ইবাদত করেন, এক এক সময় এক এক ইলাহকে ডাকেন, আর আল্লাহ পাক জানাচ্ছে যে আমি তোমাদের একমাত্র ইলাহ, আমি ব্যতীত তোমার অন্য কোন ইলাহ নাই, আমি তোমাদের দয়া করি, আমার দয়ায় তোমরা দুনিয়ার জমিনেও আসো, আমার অসীম দয়া তোমাদের উপরে সদা সর্বদা পতিত হয়। যেরকম আল্লাহু আকবার। এই জন্য বলা হয় আল্লাহ হলো অতিশয় পরম দয়ালু। আল্লাহর দয়ার কোনো শেষ আছে? আল্লাহর দয়ার কোনো শেষ নাই। আমরা কোনটা ভাববো যে আল্লাহ পাক আমাদের কত নিয়ামত দিয়েছে, কোন নিয়ামতের গুণ আমরা গাইবো, কোনটা গেয়ে আমরা শেষ করতে পারবো না। সেই ইলাহ একটু পরিচয়টা নিয়ে যান, তারপরে ওয়াজে যাচ্ছি। আমার মুসলমান ভাইরা, এই জন্য বলল তোমরা সেই ইলার ইবাদত করো, এই ইলার ইবাদত করতে এসে তুমি ভণ্ডামি করবে, তোমার মনের মধ্যে যা বলবে তাই করবে। তোমার কোন মৌলানা কোন সুফি সাধক তোমাকে বলেছে যে ঈদের পরের দিন বড় বড় তোমার যন্ত্রবাদ্য এনে গান বাজনা করতে হবে? ঈদের দিন তোমাকে এই আনন্দ করবে যারা রোজাদার, শরীয়ত সম্মতভাবে তারাই শুধু ঈদের আনন্দ উপভোগ করবে। আজকে রোজাদারের খবর নাই, আর যারা সারা মাস একাধারে পানাহার করেছে এই মানুষগুলোর চোটে রোজাদারের কোনো জায়গা নাই। এই জন্য আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা। আল্লাহ পাক ডাক দিয়ে বললেন, তোমরা পরিপূর্ণ রূপে পরিপূর্ণভাবে তোমরা ইসলামের মধ্যে প্রবেশ করো। এতটুকু নিয়ে শুধু নয় যে মুসলমান ঘরে জন্ম নিয়েছি বলে আমরা ইমানদার হয়ে গেলাম। আমার মুসলমান ভাইরা, আজকে মুনাফিকের জন্ম শুধু মুসলমানদের মধ্যে, আজকে কাফের মুশরিক বেঈমান যাই বলেন অন্য সব ধর্মের মধ্যে যদি খোঁজেন পাওয়া যাবে, কিন্তু অন্যের ধর্মের মধ্যে মুনাফিক পাওয়া যাবে না। একমাত্র মুনাফিক খুঁজলে আপনার মুসলমান জাতির মধ্যে খুঁজে দেখেন পাওয়া যাবে। যেরকম কথা ঠিক কিনা?